নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra. আজকে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি যে ভিডিওটি করেছি চর্ম অ্যালার্জির জন্য। চর্ম অ্যালার্জি অর্থাৎ চুলকুনি, জ্বালা পোড়া, অস্থিরতা, এই ধরনের সমস্যার সমাধান নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। তো অ্যালার্জি অনেক ধরনের ধরন আছে, যেমন অনেকের অ্যালার্জি হয় ঘামাচির মতো, চুলকোতে চুলকোতে এক প্রকার ঘামাচির মতো দানাযুক্ত অ্যালার্জি। আবার অনেকে দেখা যায় বড় বড় ফুসকা পড়ে যায়, একদম ভিতরে পানি যুক্ত বড় বড় ফুসকা দেখা যায়। আবার অনেকে দেখা যায় ভিতরে পুঁজযুক্ত, প্রচুর ইচিং হয়, জ্বালা করে। আবার অনেকের দেখা যায় খালি শরীরে চুলকনি হয়, কোনো দানা থাকে না, অর্থাৎ স্কিন ড্রাই হওয়ার কারণে কিন্তু এই অ্যালার্জিটি হয়। তো আজকে আমি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আলোচনা করব। এই মেডিসিনগুলো আপনারা সিমটমের উপর ডিপেন্ড করে যদি প্রয়োগ করতে জানেন, সেবন করতে জানেন, তাহলে কিন্তু এই মেডিসিনগুলো বিশেষ করে চুলকুনি কমানোর জন্য খুব দ্রুত কাজ দিয়ে থাকবে। তো আমি সরাসরি মেডিসিনে চলে যাচ্ছি। আমার প্রথম মেডিসিনটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসের যে অ্যালার্জির ধরন আপনি খেয়াল করবেন, হাতের কবজির উপরে, আপনার হাতের উপর পৃষ্ঠে চলে আসতে পারে, কনুইয়ে বা পায়ের গোড়ালির উপর পৃষ্ঠে, হাঁটুর ভাঁজে, যেখানে যেখানে মোটা চামড়া আছে, কানের পিছনে, যেখানে যেখানে মোটা চামড়া আছে সেখানে সবচেয়ে বেশি আক্রান্ত করে এবং গুপ্ত স্থানে সবচেয়ে বেশি আক্রান্ত করে। গ্রাফাইটিসের রুগীরা একটু মোটাসোটা হয় এবং একটু শ্যামবর্ণ হয়, অর্থাৎ বেশি ফর্সাও না বেশি কালো না, বর্ণটা শ্যামবর্ণ হয়। এবং গ্রাফাইটিস রুগীদের কোষ্ঠবদ্ধতা থাকে, পায়খানা খুব শক্ত এবং গোল আকারের হয়। আপনি খেয়াল করবেন, যদি আপনি গ্রাফাইটিসের রুগী হন, আপনার কনস্টিপেশনের সমস্যা অবশ্যই থাকবে। এবং অ্যালার্জি যে ধরন সেটি হবে যখন আপনি চুলকোবেন, দেখবেন আপনার অ্যালার্জিতে একটা ছোট ছোট দানা বের হবে, কিছু দানাগুলো ফেটে একদম আঠালো একটা রস নির্গত হবে। আপনি ধরে দেখবেন এটা একদম মধুর মতো আঠা এবং ভিজা থাকবে সব সময়।
চামড়াটা সবসময় মোটা হয়ে থাকবে এবং কালো হয়ে যাবে। চামড়ার ধরনটা, অ্যালার্জির চামড়ার ধরনটা একদম কালো হবে, স্কিনের কালারটা একদম কালো হবে। তো এই ধরনের যদি অ্যালার্জি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু গ্রাফাইটিস আপনারা একদম নিম্ন পোটেন্সি থেকে শুরু করতে পারেন। 6 CH potency আছে, 30 CH potency আছে, 200 পোটেন্সি আছে। আমি আজকে এই তিনোটা পোটেন্সি কীভাবে প্রয়োগ করবেন সেটি বলে দিচ্ছি। যদি আপনারা 6 CH potency প্রয়োগ করেন তাহলে সকালে দুফোঁটা, দুপুরে দুফোঁটা, রাত্রে দুফোঁটা, দিনে 3বার এটি সেবন করতে পারেন এবং একটানা 15 দিন পর্যন্ত এটি সেবন করতে পারেন। আর যদি 30 CH potency আপনারা প্রয়োগ করেন, সকালে দুফোঁটা, রাত্রে দুফোঁটা, এভাবে আপনারা মিনিমাম 1 সপ্তাহ পর্যন্ত 30 CH potency আপনারা সেবন করতে পারেন। আর 200 পোটেন্সি যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু 3 দিনের বেশি আপনারা প্রয়োগ করা উচিত হবে না, এতে আপনাদের অ্যালার্জি বাড়তে পারে। সকালে দুফোঁটা, রাত্রে দুফোঁটা, এভাবে আপনারা 3 দিন প্রয়োগ করার পরে 200 পোটেন্সি বন্ধ করে দিবেন। আপনাদের সবসময় আমি বলি কোম্পানিগুলো দেখে নেবেন, SBL company, ব্যাকসন অথবা জার্মানি, এই তিনটি কোম্পানি কিন্তু খুব ভালো কোম্পানি। একটু টাকা বেশি গেলেও কিন্তু কোম্পানিগুলো আপনাদের খুব দ্রুত কাজ দেবে। আর গ্রাফাইটিসের রোগীদের কনস্টিপেশনের সমস্যা সবচেয়ে বেশি থাকে, এই দিকেও আপনার লক্ষ্য রাখতে হবে। দেখবেন যদি সঠিকভাবে সিমটমের উপর ডিপেন্ড করে আপনি গ্রাফাইটিস প্রয়োগ করতে জানেন তাহলে 15 দিনের মধ্যে কিন্তু আপনার এই অ্যালার্জি একদম ভ্যানিশ হয়ে যাবে। শুধুমাত্র সিমটমের উপর ডিপেন্ড করতে হবে, আপনার সিমটমের ধরনটা মেডিসিনের সাথে সঠিকভাবে মিলতে হবে। আবার পরের মেডিসিনটি হচ্ছে ট্যালিওরিয়াম। ট্যালোরিয়ামের অ্যালার্জি সাধারণত পুরো শরীরে হতে পারে, পিঠে, বুকে, পেটে, হাতে, পায়ে, মুখে, বিভিন্ন জায়গায় হতে পারে। তবে ট্যালোরিয়ামের অ্যালার্জির ধরনটা একটু গোলাকারের হয়, অর্থাৎ রিং দাঁত যেটা বলি আমরা, রিং দাঁতের মতো হয়। সেটি এক জায়গায় স্থগিত হোক বা পুরো শরীরে হোক, আপনার খেয়াল করতে হবে ধরনটা গোল আকার কিনা এবং ঘামাচিযুক্ত কিনা। ছোট ছোট ঘামাচির মতো কিছু কিছু দানা থাকবে।
কোনো পানি বের হবে না, শুষ্ক থাকবে, কিন্তু প্রচুর পরিমাণে চুলকোবে। চুলকোতে চুলকোতে একদম অস্থির করে ফেলবে এবং সাথে জ্বালা থাকবে। আপনার যদি ট্যালোরিয়ামের ধরন সঠিক থাকে তাহলে ট্যালোরিয়াম 6 CH potency আপনি সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, দিনে 3 বার করে এটি একটানা 15 দিন পর্যন্ত সেবন করতে পারেন। আশা করি 15 দিনের বেশি সেবন করার কোনো প্রয়োজন নেই। 6 CH potency যখন 15 দিন সেবন করবেন আপনার আরাম লাগবে, আপনি মেডিসিন অটোমেটিক্যালি বন্ধ করে দিবেন, পরে আস্তে আস্তে এটি এমনিই চলে যাবে। আর এটা যদি অনেক পুরনো হয় আপনার অ্যালার্জি, তাহলে কিন্তু আপনি 6 CH পোটেন্সির পরে 30 CH পোটেন্সিতে যেতে পারেন। এটি দিনে দুবার করে 2 ফোঁটা করে আপনি 15 দিন সেবন করতে পারেন। এরপরে যদি 200 পোটেন্সিতে যান, আপনি প্রতিদিন সকালে 2 ফোঁটা করে এক সপ্তাহ পর্যন্ত এটি প্রয়োগ করতে পারেন। দেখবেন পরবর্তীতে আর এটির প্রয়োজন হবে না। ট্যালোরিয়ামে খুব দ্রুত চুলকুনি বন্ধ করে। ট্যালোরিয়ামের রুগীদের আপনি খেয়াল করবেন ঘামে একটা রসুনের মতো দুর্গন্ধ বের হয়। আমি পরবর্তী মেডিসিনের কথা বলছি। পরবর্তী মেডিসিন হচ্ছে হিস্টামিনাম। হিস্টামিনাম তাও 6 CH potency থেকে আপনারা শুরু করতে পারেন অথবা 30 CH potency থেকে শুরু করতে পারেন। হিস্টামিনাম যখন আপনি শুরু করবেন, হিস্টামিনাম কিন্তু চুলকুনির জন্য খুব ভালো একটি মেডিসিন। যে কোনো প্রকারের চুলকুনির জন্য আমরা হিস্টামিনাম দিয়ে থাকি। যাদের নাকে অ্যালার্জি হয়, গলায় অ্যালার্জি হয়, শরীরে অ্যালার্জি হয়, স্কিন অ্যালার্জি হয়, প্রত্যেক অ্যালার্জিতে কিন্তু আমরা হিস্টামিনাম দিয়ে থাকি। হিস্টামিনাম 6 CHও আপনি প্রয়োগ করতে পারেন, 30 CH potency প্রয়োগ করতে পারেন, 200 পোটেন্সিও প্রয়োগ করতে পারেন। আমি প্রত্যেক অ্যালার্জিতে যাদের প্রচুর পরিমাণে চুলকুনি থাকে, ধরন অনুযায়ী ট্যালোরিয়াম আর হিস্টামিনাম এই দুটি মেডিসিনকে কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এগুলো কিন্তু চুলকুনির জন্য খুব দ্রুত কাজ দিয়ে থাকে। হিস্টামিনাম যদি আপনি প্রয়োগ করেন তাহলে 6 CH যদি প্রয়োগ করেন তাহলে দিনে 4 বার এটি প্রয়োগ করতে পারেন। সকালে 1 ফোঁটা, দুপুরে 1 ফোঁটা, বিকেলে 1 ফোঁটা, রাতে 1 ফোঁটা। আর যদি 30 CH 4 বার প্রয়োগ করে এটি মিনিমাম আপনি 15 দিন পর্যন্ত প্রয়োগ করতে পারেন। আর যদি 30 CH potency প্রয়োগ করেন তাহলে সকালে 1 ফোঁটা, দুপুরে 1 ফোঁটা, রাতে 1 ফোঁটা, দিনে 3 বার এটি প্রয়োগ করবেন একদম একটানা 15 দিন পর্যন্ত। আর যদি 200 পোটেন্সি প্রয়োগ করেন আপনি সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এভাবে এক সপ্তাহ প্রয়োগ করবেন। আপনার চুলকুনির উপর ডিপেন্ড করবে, চুলকুনি যত কমবে আপনি মাত্রা তত কমাই ফেলবেন।
এইভাবে হিস্টামিনাম আপনারা প্রয়োগ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে যে মেডিসিন সেটির নাম হচ্ছে ডলিকাস। ডলিকাস যারা কোনো চাকরি থেকে আসার পর বা বাইরে যাওয়ার পরে যখন ঘরে এসে কাপড় চেঞ্জ করে, চেঞ্জ করার সাথে সাথে যাদের চুলকুনি হয়, শরীরে কোনো উদ্ভেদ নাই কিন্তু চুলকুনি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ডলিকাস খুব ভালো একটি মেডিসিন। উদ্ভেদ শূন্য চুলকানিতে ডলিকাস খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আপনারা 30 CH potency দিনে 3 বার করে এটি প্রয়োগ করবেন, সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা। ডলিকাস 30 CH potency দিনে 3 বার করে এটি একটানা আপনারা 15 দিন প্রয়োগ করতে পারেন, খুব ভালো রেজাল্ট দিবে। যাদের উদ্ভেদ শূন্য অ্যালার্জি, অর্থাৎ যাদের শরীরে চুলকোয় কিন্তু কোনো উদ্ভেদ বের হয় না, অর্থাৎ খালি স্কিনে চুলকোয়, এবং সব সময় অ্যালার্জিতে যাদের স্কিন শুষ্ক থাকে তারা ভ্যাসলিন বা নারকেল তেল, স্ট্রং সুগন্ধিযুক্ত তেল বা ভ্যাসলিন কোনোভাবেই আপনারা সেবন করবেন না। এই স্ট্রং সুগন্ধিযুক্ত যে ভ্যাসলিন বা নারকেল তেল হয়, এগুলোতে কেমিক্যাল যুক্ত হয়, এগুলো যেগুলো সুগন্ধি ছাড়া হয় সেগুলো খুব ভালো হয়। আপনারা এই অ্যালার্জির জন্য যাদের স্কিন খুব শুষ্ক থাকে, খুব ড্রাই থাকে, তারা নারকেল তেল বা ভ্যাসলিনে ইচিনেশিয়া মাদার টিনচার, যতটুকু পরিমাণে মাদার টিনচার নেবেন ততটুকু পরিমাণে নারকেল তেল বা ভ্যাসলিন নিয়ে আপনারা ভালোভাবে মিক্স করে শরীরে মাখতে পারেন। সবচেয়ে বেশি কিন্তু শীতকালে এই প্রবলেমগুলো হয়, খালি শরীরে চুলকো বেশি, কোনো উদ্ভিদ ছাড়াই চুলকুনি হয়, তাদের জন্য কিন্তু ভ্যাসলিন বা নারকেল তেল সুগন্ধি ছাড়া আপনারা ইচিনেশিয়া মাদার টিনচার সেমভাবে প্রয়োগ করতে পারেন, খুব ভালো রেজাল্ট দেবে এবং চুলকুনিও খুব দ্রুত বন্ধ করবে। তো বন্ধুরা, আজকে আমি যে কয়েকটি মেডিসিনের কথা বলেছি, এই মেডিসিনগুলো যদি আপনারা সঠিকভাবে সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করতে জানেন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যালার্জি শরীর থেকে দূর হয়ে যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।